আজকে হলো শুক্রবার, আর প্রত্যেকটা শুক্রবার আমাদের জন্য একটা আপেক্ষিত দিন। আর এই দিনটাকে আমরা একটু বৈচিত্র্যময় করে তোলার চেষ্টা করি। আজকে শুক্রবারে থালাটা সাজাবো ভেজ থালা। আজকে ভেজিটেবল দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি হবে, তার সাথে থাকছে আরেকটা চমকপ্রদ ককটেলের রেসিপি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। শুক্রবারের দিন, চলুন শুরু করি আজকের দিনটা। কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকে কণ্ঠের অবস্থা ভালো না, শরীরটা ভীষণই খারাপ, আর হলো হচ্ছে ঠান্ডা লেগেছে ভীষণভাবে। সকালবেলায় তাই শুরু করলাম একটু নুডলস দিয়ে। নুডলসটা আজকে একটু অন্যভাবে রান্না করব। তো শুক্রবারের দিন ছাড়া তো আমার বাসায় এই সমস্ত রান্না বান্না একটু কমই হয়, কারণ হচ্ছে শুক্রবারটা আমার জন্যে, মানে আমার বাসায় হলো শুক্রবারের দিনটাই একদম বেপরোয়া খাবার দাবার খাওয়া দাওয়া করার দিন। কারণ হচ্ছে এই শুক্রবারের দিন ছাড়া বাসায় স্পেশাল কোনো নাস্তা হয় না। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সে ভাত অথবা রুটির মধ্য দিয়ে যাইতে হয়। তো আজকের সকালটাই নুডলস আর সেদ্ধ ডিম, তার সাথে আমরা রাওয়া চা খাই। খুব কম সময়ে আমাদের বাসায় দুধ চা হয়, সেটাও একদম অকেশনালি। চা খাওয়া শেষ হওয়ার পরে যখন রেস্টে ছিলাম তখন আবার হাজব্যান্ড কফি খাইতে চেয়েছিল। আজকে এই কফিটা ওই যে ম্যাট কফি সেগুলো গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এই যে বাজারঘাট, এই বাজারঘাট এখানে সব ভেজিটেবল নিয়ে এসেছি অল্প অল্প করে। এখন বাজারের প্রচুর দাম, তাই এইটুকু বাজার আমার 140 টাকার বাজার। অল্প অল্প করে বাজার নিয়েছি। হবে হলো ভেজ খিচুড়ি, তারপরে এই যে সমস্ত ভেজিটেবল নিয়ে এসেছি এইগুলো দিয়ে বিভিন্ন ধরনের উপকরণ, এই কি বলবো উপকরণ তো নয়, বিভিন্ন ধরনের রেসিপি হবে। এই যে কাঁচা কলা আর হলো আলু সিদ্ধ করে নিব, এটা হলো কাঁচা কলার কুপ্তাকারি হবে। আর হলো হচ্ছে এই যে মিষ্টি কুমড়া কেটে নিলাম, এইটা দিয়ে হবে হলো খিচুড়ি, সাথে হবে করলা ভাজা, তারপরে আবার হলো হচ্ছে যে পটল আর কাঁকরোল দেখলেন সেগুলো দিয়ে পুর ভরা ভাজা হবে। তো সেই সমস্ত রেসিপিগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। শুক্রবারের দিনটা সকাল থেকে একদম দুপুর পর্যন্ত বেশ ব্যস্ততার সাথেই কাটাতে হয়। তার সাথে আবার অনেকগুলাই কাজ থাকে, সেই কাজগুলাও সারতে হয়। শুক্রবারের দিনটা হলো ব্যস্তময় একটা দিন, কারণ এই একটা দিন আমরা পরিবারের সবাই মিলে একসাথে বসে সকালের খাবার দুপুরের খাবার খাই। কারণ এই সারাটা সপ্তাহে আমাদের খাওয়ার কোনো টাইম টেবিল ঠিক থাকে না। এই যে কাঁকরোল আর পটল এটাকে একটু ভাপিয়ে দিচ্ছি, তাতে করে হবে কি পটল কাঁকরোলটা একটু নরম হবে আর শ্বাসগুলা বের করতে সুবিধা হবে। এই আলু আর হলো হচ্ছে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি খিচুড়ির জন্যে, আর হলো করলা ভাজি করব, আর এই চাল ডাল সবগুলো রেডি করে সাথে নিয়ে নিলাম। আর হচ্ছে এই যে সিদ্ধ করা 2-3 মিনিটের মতো সিদ্ধ করে এগুলো নামিয়ে নিচ্ছি।
আর এই যে এখানকার যে শাঁসগুলা, এইগুলা হবে হলো হচ্ছে পুর হিসাবে ব্যবহৃত হবে। খোসার ভিতরে পুর ভরে এটাকে সুন্দর করে ভাজবো। আর আলু আর করলা ভাজা, এই করলা ভাজা তো আমার বাসায় একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার বলতে পারেন, এটা আমার লাগে। এখানে হলো রেডি করছি মশলাপাতি আর হচ্ছে পুর রেডি করব ইয়ার জন্যে। এই যেটা হলো হচ্ছে কি হবে, যে বের করে নিচ্ছি এর শাঁসগুলো। এর ভিতরে যে পুরটা হবে সে পুরটা ভেজে তারপরে এই যে মশলার সাথে ভেজে তারপরে এটাকে এই ভিতরে দিয়ে তারপরে হলো হচ্ছে এটাকে ভাজবো। যে সমস্ত শাঁসগুলো বের করলাম, এটা একটু ডাল দিয়ে, চাল দিয়ে এটাকে একটু গুঁড়িয়ে নিব। তো এই যে এই চমকপ্রদ একটা রেসিপি, সেটা বানানোটা আমার পক্ষে আসলে কি বলবো, আমার পক্ষেই বোধহয় সম্ভব। কি সমস্ত কিছু যে করি, চিন্তা ভাবনা করি, সেইটা আপনাদের বলে বোঝাতে পারবো না। মানে মাথায় সারাক্ষণ ঘুরপাক খায়, কি একটা করব, নতুন কিছু একটা কিছু করা যায় কিনা, কোনটা করব, এই সমস্ত কিছু মাথায় থাকতেই থাকে। আলু আর কাঁচা কলা সিদ্ধ, এটাকে একটু চটকে নিব। আর হলো হচ্ছে এই যে পুরগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে একদম ভেজে নিব। শাক খিচুড়িটাকে বসিয়ে দিচ্ছি। মানে খুব ব্যস্ত একটা সময় এই সময়টা, তার সাথে হলো শরীরটাও খারাপ, তো তারপরেও কাজগুলো তো করতেই হবে। বাড়ির একমাত্র গৃহিণী, হেল্পিং হ্যান্ড বলে কিচ্ছু নেই, বাচ্চা কারো কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখতে পারি না এই সময়গুলো। পুরগুলো ভেজে তারপরে যেখানে থেসে আমি ভরে নিচ্ছি, আর হলো হচ্ছে এগুলা ভাজার জন্য রেডি করছি। মানে একসাথে 2-3টা কাজ একেবারে বসিয়ে দিয়েছি। শুক্রবারে আসলে সময়টা কম থাকে, কারণ হলো হচ্ছে 2:30টার মধ্যে খাবারটা টেবিলে সার্ভ করতে হবে। আর তার সাথে যদি রান্না বান্নাতে একটু বেশি হয় তাহলে তো ভাই কথাই নাই, যে কখন কোনটা শেষ করব বোঝা মুশকিল। এই শুক্রবারের দিনটা যেখানে মাংস, বিরিয়ানি বা অন্যান্য কোনো কিছু হতে পারতো, সেখানে আজকে ভেজিটেবলের থালা দিচ্ছি। বুঝছেন কি একটা অবস্থা, আমার আইডিয়াগুলো কোথায় ঘুরপাক খায়। তো পুরগুলো ভরে নিচ্ছি সুন্দর করে, একদম ঠেসে ঠেসে ভরে নিচ্ছি যেন খাইতে একটু সুস্বাদু হয়। আপনারা কি এইভাবে পটলের পুর ভরা রেসিপি কোনোদিন ট্রাই করেছেন? আমি অনেকের রেসিপিতে দেখেছি এখানে পটলের পুরে চিংড়ি বা বিভিন্ন ধরনের ইয়া ব্যবহার করে, কিন্তু আমার পক্ষে চিংড়ি ব্যবহার করাটা খুব অসম্ভব, কারণ আমার চিংড়ি খাওয়াটা হয় না। চিংড়িতে প্রচণ্ড অ্যালার্জি, আপনার চিংড়ি যদি খাওয়া হয় তাহলে কথা বলতেই পারবো না, এরকম অবস্থায় গলা হয়ে যায়। তো এই কারণে অ্যাভয়েড করার চেষ্টা করি। আবার অন্যান্য কিছু দেয়া যায় তো, কিন্তু দিলাম না, যে এই যে ডাল চালের মিশ্রণ আর হলো হচ্ছে পটল আর কাঁকরোলের যে হলো শাঁসগুলো, ওইগুলো দিয়ে একটা সুস্বাদু পুর তৈরি হয়েছে। আর এই যে এখানে যেটা চটকে নিলাম সেটা হলো হচ্ছে কলা আর আলুর মিশ্রণ। তো এটাকে একটু তেল হাতে নিয়ে এখন গোল গোল করে কি করে নিব, কি বলবো এটাকে, গোল গোল করে কোপ্তাটা বানিয়ে নিব। তো এই যে অনেক দিন হয়ে গেছে খাওয়া হয় না কাঁচা কলা, তো আজকে কোপ্তা কারিটা করব, খাইতে মন চাচ্ছিল। আর এবার হলো হচ্ছে গলে দিচ্ছি চালের গুঁড়া আর বেসন, আর হচ্ছে ওখানে পুরটা ভরব। আর এই দিক দিয়ে আবার ওই যে গড়িয়ে নিচ্ছি হলো কোপ্তাগুলো। দেখুন তো কোনটা রেখে কোনটা করব, এইরকম অবস্থা আমার। যাই হোক, তারপরেও করতে তো কাজটা তো করতেই হবে, নিজেরই কাজ। এই যে এই সমস্ত কাজগুলো করতে করতে এক সময় বড্ড ক্লান্ত হয়ে যায়, তখন মনে হয় যদি কেউ সাহায্য করতো একটু, কিন্তু সেইটা আশায় থেকে যায়, হয় না। আসলে এইগুলা থেকে যে কবে ছুটি পাবো সেটা বোঝা মুশকিল। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এইগুলো নামানোর পরে এখানেই আমি এই তেলেই হলো হচ্ছে ভেজে নিব হলো আপনার পুর ভরা কিগুলো। আর এটা নামাজ থেকে হাজবেন্ড এসে এই যেগুলো নিয়ে এসেছে, তো এগুলোও খাবো। তার আগে এই যে কোপ্তাগুলো পুরোপুরিটা ভেজে নিচ্ছি। কতগুলা এই যে এখানে আবার এই যে বেসনের মধ্যে, বেসন চালের গুঁড়ার মধ্যে কি করে চুবিয়ে পটল আর কাঁকরোলগুলো ভেজে নিব। এটা শেষ হলে পরে কোপ্তা কারিটা রান্না করতে হবে। তো একটা গৃহিণীর যে কতটা দিক ম্যানেজ মেনটেন করতে হয়, যে মানে ঘুরে ফিরে নিজেরই প্রশংসা, এরকমই একটা অবস্থা হচ্ছে, তারপরেও হলো করছি। এখানে হলো আদা, রসুন, পেঁয়াজ, তারপরে না হলুদ, মরিচ সবগুলো একসাথে গ্রাইন্ডারে কি গড়িয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর হলো পরিমাণ মতো পানি। এবার পানিটা ফুটে উঠলে ওই যে কোপ্তাগুলো দিয়ে দিব। কাঁঠালের কলার কোপ্তাকারিটা আমার কাছে বেশ আকর্ষণীয় লেগেছিল আজকে। দেখতেও ভীষণই সুন্দর লেগেছিল, খাইতেও বেশ ভালোই লেগেছিল। আলু আর কলার সংমিশ্রণ দেখে একটু শক্তও হয় নাই, খুব নরমই হয়েছিল। রান্নাটা শেষ, নামিয়ে নিলাম। তো এইটাই ছিল আমার আজকের আয়োজন শুক্রবারের।
এই পুর ভরা কাঁকরোল পটল ভাজা, আর হচ্ছে কোপ্তা কারি, আর হচ্ছে করলা ভাজা। তো এগুলো দিয়েই আজকের দিনটা কাটিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকের ব্লগ সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ও দাঁড়ান, আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ককটেল বানাবো। কিভাবে বানাবো সেটাও শেয়ার করছি। তার আগে টেবিলটা দেখে নেন। এই যে এতগুলো আয়োজন, এগুলা করতে একটা গৃহিণীর বেশ অনেকখানি সময় লেগে যায়। প্লেটটা সাজিয়ে নিয়েছি খিচুড়ি আর হচ্ছে ভাজা ভুজি ওগুলো দিয়ে। এবার হলো এই যে তরমুজ, অসময়ে বর্ষাকালের মতো। এই যে তরমুজটা একটুকু লাল না, অসময়ের ফল যেহেতু সেহেতু এরকম তো হবেই। তো এটা না খাইতেও মিষ্টি ছিল না জানেন, এই কারণে এই তরমুজ দিয়ে ককটেল বানানোর চিন্তা ভাবনা করেছি। কারণ হচ্ছে এখন প্রচণ্ড গরম, এই গরমে একটু ঠান্ডা খাবার খাইতে ভীষণই ভালো লাগে, আর সেইটা যদি হয় পানীয় তাহলে তো আরও ভালো। তো এইগুলো আমি একদম ব্লেন্ডারে ঘুরিয়ে নিব। প্রথমে ভেবেছিলাম এইগুলা একদম কি করে, কি বলে আপনার, হ্যান্ড উইক্স দিয়ে গুঁড়া করে নিব, কিন্তু পরে দেখেছি ওইভাবে ভালো হয় না। এই কারণে সবগুলা কেটে একেবারে ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছিলাম। এই যে হ্যান্ড উইক্স দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু তাতে করে ঠিকভাবে ভালো হয় না, এই কারণে ব্লেন্ডার করেছিলাম আবার। তো এই তরমুজের ইয়াটা, জুসটা এভাবে খাইলেও ভালো হতো। এর মধ্যে একটু লেবুর রস দিয়েছিলাম, তারপরে একটু চিনি দিয়েছিলাম, তাতে করে খাইতে ভালো লেগেছে, তা না হলে ভালো লাগতো না। মিষ্টি মিষ্টি না কিছু না। আর ওই যে আমার পিচ্চিটা ঘোরাঘুরি করছে পিছনে। এবার ছেঁকে নিয়ে এটাকে পরিবেশন করে দিব। আমার কণ্ঠস্বরটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার শরীরটা আসলেও খুবই খারাপ। তো আজকে ভাবছিলাম ব্লগটা দিব না, কিন্তু আমার ওই দিক দিয়ে খুব কি হয়ে যাবে, মানে রিচ ডাউন হয়ে যাবে, এই কারণে আজকের ব্লগটা দেওয়ার চেষ্টা করেছি। সেভেন আপ আর তরমুজ আর লেবুর রসের সংমিশ্রণে এই ককটেলটা তৈরি হলো। যদি সময় পান তাহলে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। তো আজকে চলে যাব এই ককটেলটা খাইতে খাইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।